সুন্দর হ্যান্ডসাম যুবক দেখলেই খালি আপনাদের মতো মহিলাদের ভিডিও করতে মন চায়। এগুলো কি ঠিক? এগুলো একদম ঠিক না। সুন্দর ছেলেদেরও তো ব্যক্তিগত জীবন আছে, পার্সোনালিটি আছে। এভাবে ভিডিও করে বিরক্ত করবেন না। সামনে থেকে মোবাইল নিয়ে দূর হন, নাহলে খাবলা দিয়ে দিব। ওফ, একটু খাবার খাবো সেটাও পারছি না। সৌন্দর্যের ঠেলা, চশমাটা দিয়ে খুললা খাবো না, চশমা সহই খাই, সমস্যা কি? খাওয়ার সময় স্টাইল করতে হয়। আফটার অল আমি একটা হ্যান্ডসাম যুবক ছেলে।
চশমাটা খুলে খাবার খাও, চশমা পরে খাওয়া লাগবে কেন? এত স্টাইল করো কেন গুগল?
উফ, এগুলো আপনি বুঝবেন না। আপনার মতো বুড়া বেচারা এই আমার মতো যৌবন যুবক ছেলেদের স্টাইল কিভাবে বুঝবেন? আমরা সবসময় স্টাইল করে সাজুগুজু করে থাকি আর এরকম ভাব নিয়ে বসে থাকি। এটাই আমাদের পার্সোনালিটির একটি স্টাইলিশ লাইফস্টাইল। এগুলো আপনারা বুঝবেন না, তো বিরক্ত করেন খালি ভিডিও করে। ওকে বাই, সবাই ভালো থাকবেন।